ও, তোমরা টানিবেন, মুই টানিবাং না? এই দেখো।
ওই, আর বসে মুখ চালাইস। যা, তোকে আজকে খাট আজকে খাই। বিরাও বাড়ি থেকে। মোরে বাড়ি, বাড়ি থেকে বিরাও। বাড়ি থেকে বিরাও।
তোমরা বিরাও,
এটা তোর বাড়ি, এটা তোর বাড়ি না মোর বাড়ি?
মোর বাড়ি।
হ্যাঁ?
মোর বাড়ি।
ছাড়িস মোর চুলে মুঠি, তোর চুলে মুঠি কাকা ছিঁড়ি ফেলাই কিন্তু।
তোমরা ছাড়ো, মুই ছাড়িম না, তোমরা ছাড়ো। না। বাবা, মোক মাফ করে দে বাবা, মোক মাফ করে দে বাবা, মোক মাফ করে দে।
যা, যা, তুই যা, মোর কোনো বেটি নাই, মোর বেটি মরছে।
বাবা, মাফ করে দে বাবা, মোর ভুল হয়ে গেছে বাবা, মোর ভুল হয়ে গেছে বাবা।
ঠিক ভুলের না কিছু নাই তো, তুই তো নিজে কইছিস মুই তোর কাউ নয়, তাই এই বাড়ি আর আসছিস কেন? যা তুই যা, মোর চোখের সামনে দূর হয়ে যা, মোর কোনো বেটি টেটি নাই, মোর একজন বেটি ছিল, তাই মরছে।
মোর ভুল হয়ে গেছে, তুই মোক বাঁচাও, নালে অমনে মোক মারি ফেলাবে বাবা।
তোক অমরে মারি ফেলাক না কি করুক, মোর দেখার দরকার নাই তো। আজকে তোর বাপের কথা মনে পড়ছে 3 মাস পরে, একদিন তো বাপের কথা মনে পড়ে নাই। যা টিভি যা, মোর চোখের সামনে দূরে যা।
ঠিক আছে বাবা, তুই মোক মরার জন্য ছাড়ি দিলে তো? ঠিক আছে, তাহলে মোক মরাই লাগবে, কিছু তো আর করার নাই।
কে, কি হয়েছে?
মোর শাশুড়ি আছে না?
আজকে মোক 5000 টাকা লাগবে। যদি তুই মোক 5000 টাকা আনি দিবার পাস, তাহলে এই বাড়ি থাকবু, আর যদি না পাস, তাহলে এই বাড়ি থেকে বিরাও। হ্যাঁ, তোক আর মুই বসে বসে খোয়ার পাইম না। কতদিন আর বসে বসে খোয়াইম তোক মুই? আন যা 5000 টাকা।
মুই কোটে পাম মা, মুই কি তো কাজ করং?
সেটা মোর দরকার নাই তো দেখি, তুই কোটে পাস না পাস, তুই যা আন যা।
তোমরা তো মোটে 5000 টাকা চা দিচ্ছেন, মুই পয়সাটা পাম কোটে, কন তো তোমরা মোক?
কোটে পাবো মানে? কে? তোর বাপের বাড়ি থেকে নিয়ে আয়। তোর বাপ না বড় মুখ করে কইছে, আমার বলে ছাল চামড়া কিছুই নাই। তা তোর বাপেরটা তো আছে, তা তোর বাপেরটা নিয়ে যা।
মা, মুই মোর বাপেরটি কোন মুখে যে মুই চাম, কন তো তোমরা মোক?
তুই কোন মুখে চাবো না চাবো সেটা মোর দেখার দরকার নাই তো। মোক 5000 টাকা লাগবে, যা আন যা। বসে বসে খোয়াই, কতদিন থেকে আজকে বসে খাওয়া যাচ্ছে।
মোক টাকাটা দে বাবা, নাহলে অমনে মোক মারি ফেলাবে বাবা।
মোটে কোনো টাকা পয়সা নেই, যা, ঠিক যা। দাঁড়া। ধর।
বাবা, পাইলে মোক ক্ষমা করে দিস বাবা।
তুই পয়সা আনছিস?
না।
মুই কইছং না আজকে মোক পয়সা লাগবে?
মুই তোর মা সেদিনকে আনি দিলাম 5000 টাকা, আজকে মুই এলা পয়সা কোটে পাম?
মুই কইছং না, মুই তোর কোনো বাহানা শুনিম না, মোক পয়সা লাগবে আজকে। তুই কোথা থেকে পাইস নিয়ে আয়, যা।
মুই পাম না আনির।
আরো মুখে মুখে তর্ক করিস, পয়সা আনবো কি না সেটা ক।
আনিম না।
কি? আরো আনবো না কস? এদিকে আয়, বিরা, বিরা বাড়ি থেকে। মুখে মুখে না? যা করতেই পাস পয়সা নিয়ে আয়, যা।
বাবা, তুই মোক বাঁচা বাবা। তোর জামাই মোক বাড়ি থেকে বের করে দিছে ডাঙে ডুঙিয়া। 5000 টাকা চায়, 5000 টাকা যদি না দিয়াং, তাহলে মোক বাড়ি আর ঢুকির দিবি না বাবা। তুই মোক বাঁচা বাবা।
বাবা, মোক 5000 টাকা দে বাবা, না তোর জামাই মোক মারি ফেলাবে।
কে? ভালোবাসার হাউস নগদে মিটি গেল? ওরে বাপ, কি তার ভালোবাসা! তোর কপাল, তুই নিজে লেখছিস। মুখি তো গোটে বিয়ে দিছ, নিজে তো ডাবার ডাবার করি গেছিস। তখন তুই বলে মোকে চিনিস না, হ্যাঁ? তখন শাশুড়ি তোর তো মাছ ভাত খুয়ে দেয়, উমরে তোর আপন, আর মুই জন্মদাতা বাপ, তখন মুই একদম পর। নগদে 2 দিনে ভালোবাসা ফুরি গেল, হ্যাঁ? 2 দিনে টাকা গেল, বাপের বাড়ি পাঠে দেয়, একদিন 3000 টাকা, একদিন 5000 টাকা। দেখো ভালোবাসার ফল দেখো, ছাওয়া পোয়ার ঘর কম বয়সে বেশি পাকি যান, আর তখন ধুনিয়া লাগি পড়লে তখন এমনই হয়। কে? এলা একদিন শ্বশুরি ডাঙায়, একদিন শ্বশুর ডাঙায়, একদিন জামাই ডাঙায়, খুব না ভালোবাসা দেখাইছে। কোটে গেল এলা ভালোবাসা? ভালোবাসা এলা কোটে গেল? হ্যাঁ, মানে তখন কথা কোনা মোর ধরিস নাই। আর এলা, এলা দেখ কেমন লাগে। কলুম তো ছাওয়া পোয়া। তোর নিজের কপাল তুই নিজে, এই যে ধর টাকা ধর। আজকে লাস্ট টাকা দিলুম, মুই আর জীবনে বল কোনো কারণে কোনোদিন 1 টাকাও দিম না, মোটে আর টাকা চাওয়া আইবু না। মুই আর টাকা দিম না। ভালো ঘরত বিয়ে দিলুম হয়, ভালো করি সংসার করি খালু হয়। ছাল নাই, চামড়া নাই, ওটা দেয়া পড়ছিস। দেখ এলা কেমন লাগে, দেখ। মুই তো কোনো জীবনে আর মোটে টাকা বলি আসবো না। এরপর যদি তোকে ডাঙায়, হয় তুই মরবু, না তুই মারি দিয়ে আসবু। মোর এটা কিন্তু আসবো না, কয়া দিলুম বলে এক কথা। মোর এটা খবরদার আসবো না টাকা বলি, এ বলি, সে বলি।
তোক মুই কত করে কইছুং যে 10,000 টাকা আনি দিবার, তুই এলাও বাড়িত আছিস?
মুই আর কোনো পয়সা আনিম না। মুই অনেক তোমার সহ্য করছং, মুই আর সহ্য করিম না।
তুই আনি দিবু না, তোর খার আনি দিবে। তুই যাবু না, তোর বাপ আসি দিয়ে যাবে।
ঠিক আছে না, তোমরা যাও, নয়তো পয়সা নিয়ে এসো।
আর মুখের উপরে মুখে তর্ক করিস, চুলের মুঠি একটা টানি ছিঁড়িম এখরে।
ও, তোমরা টানিবেন, মুই টানিবাং না? এই দেখো।
ওই, আর বেশি মুখ চালাইস। যা, তোকে আজকে খান, আজকে খান। বিরাও বাড়ি থেকে। মোরে বাড়ি, বাড়ি থেকে বিরাও। বাড়ি থেকে বিরাও।
তোমরা বিরাও,
এটা তোর বাড়ি, এটা তোর বাড়ি না মোর বাড়ি?
মোর বাড়ি।
হ্যাঁ?
মোর বাড়ি।
ছাড়িস মোর চুলের মুঠি, তোর চুলের মুঠি একটা ছিঁড়ি ফেলাম কিন্তু।
তোমরা ছাড়ো, মুই ছাড়িম না, তোমরা ছাড়ো। না, মুই ছাড়িম না।
বিরাও বাড়ি থেকে, যা।
তোমরা বিরাও, মুই বিরাম না।
তোমার এটা বেটি নাকি বাঘিনী মোক কও তো, হ্যাঁ? ছোটবেলা থেকে এই শিক্ষা দিছেন বেটিক? মোর বউয়ের গোটা চুলগুলো উখড়ি কি করছে দেখছেন? এই শিক্ষা দিছেন?
শিক্ষার কথা আজকে তোমরা কবা ধরছেন? তোমার কাছ থেকে মোক শিক্ষা শেখা লাগবে? যেদিনকা মোর বেটি তোমার বাড়ি পালে গেছিল, সেদিনকা তোমার কি দায়িত্ব ছিল মোক জানানোর? মোক তোমরা জানাইছেন? মুই যখন মোর বেটিকে আনি গেছিলাম, তোমার কি দায়িত্ব ছিল মোর বেটি মোর হাতে তুলি দেওয়ার? তোমরা তুলি দিছেন? হ্যাঁ? যেদিনকে মোর বেটি তোমার বউ ডাঙে মারিয়া আমার বাড়ি পাঠিয়ে দিছে 5000 টাকার জন্য, সেদিনকে তোমার বউ তোমরা আটকাইছেন? মোর বেটি আটকাইছেন? আজকে তোমরা আজকে মোক শিক্ষা শিখি। মুই তো কম ভালো করছে। আজকে তোমার বউয়ের চুল ছিঁড়ছে, কালকে যেন তোমার ছেড়ে, পরশু যেন তোমার বেটার ছেড়ে, সবার চুল ছিঁড়ুক। তোমার পারিবারিক ব্যাপার, তোমার পরিবারের ঝামেলা তোমরা মিটাও, মোক দেখাবেন না, মোক টানবেন না। যেদিনকে মোর বেটি মোক কইছে মোক চেন না, সেদিনকে তোমরা আটকাইছেন? আজকে তোমরা আছেন শিক্ষা দিবেন না? ভাগ তুই বাড়ি থেকে, ভাগ।
নুকি আছিস? হ্যাঁ? ঘরত নুকি আছিস? তাড়াতাড়ি যা, পয়সা নিয়ে আয়, যা। বাপের বাড়ি ফটাফট যাবু, পয়সা নিয়ে আসবু। আর যদি পয়সা না পাং, তোর মরণ চাপে পেলাম, কয়া দিলুম। ফটাফট যা, তাড়াতাড়ি, কি দেখিস, যা। পয়সা নিয়ে আয়, পয়সা নিয়ে আয়, যা।
মুই আর কোনো পয়সা নিবার পাম না।
কি কলু তুই, পয়সা আনবু না? পয়সা আনবু না? পয়সা আনবু না? পয়সা আন, নাহলে কিন্তু একেবারে একটা গুড়ি একেবারে কোমরটা
ভাঙি দিম তো। মুই কত পয়সা নিবি? মুই কত পয়সা নিবি বাড়ি থেকে? হ্যাঁ?
এই যে দেখো, তোমার বেটি কি করছে? বাটাম দিয়ে ঢিকিয়ে সামনে দুইটা দাঁত নাই উড়ি দিছে। বাবু দেখা, তাও তো তোমার বেটি তোমরা কিছু কবেন না।
মোর বেটিক ওটা মুই কি কম? মোর বেটিক কওয়ার কোনো রাস্তা দিছেন তোমরা? তোমরা যখন মোর বেটিক সাপ মারা মাইর মারেন, তখন মুই কি কম? তখন মুই কিছু কইছং? যখন মোর বেটিক মারি মুড়িয়ে মোর বাড়ি পাঠান টাকা আনা দিলে, তখন মুই কিছু কইছং? যেদিন মোর বেটিক আটকে রাখছেন, সেদিনকে মুই কিছু কইছং? মুই সেদিনও কিছু কং নাই, মুই আজিও কিছু কম না। তোমার পরিবারের ঝামেলা তোমরা মিটিয়ে নাও। তোমার বেটা, তোমার বউ, তোমরা বুঝি নাও, এতে মোর কোনো অস্তিত্ব নাই।
ঠিক আছে, তোমার এইটা কথাই তো, মোর বেটা আজকে তোমার বেটিক ডিভোর্স দিবে। মোর বেটা তোমার বেটির সঙ্গে সংসার করবে না।
তোমার বেটা কি মোর সাথে সংসার করবে না? মুইও তো তোমার বেটার সাথে সংসার করিম না।
হইছে? শুনছেন এবার? তাহলে মোর বাড়ি থেকে বিরাও। মোর বেটিক মুই দেখিনি। বিরাও।
চল বাবু, চল।
বিরাও।